Hi friends, welcome back to my channel RJ Rimi's vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি খুব ভালো আছি। তো চলো আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে ব্লগের বদলে আজকে ভাবলাম একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। তো চলো আজকে কাঁকড়া এনেছে, তো কাঁকড়ার রেসিপিটা তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আমি কিভাবে কাঁকড়াটা আজকে রান্না করি। তো চলো সেটা তোমাদেরকে শেয়ার করব। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো পাশে থেকো। আর এরকম যদি আরও রান্নার ভিডিও চাও তো তোমরা কমেন্ট করো, আর ভিডিওটা এনজয় করো তোমরা। I hope ভালো লাগবে। তো যারা জানে না, I hope সবাই জানে, কিন্তু যারা খুব কাঁচা তাদের জন্য এই ভিডিওগুলো কাজে লাগবে। তো চলো আর বকবক করছি না, চলো দেখে নাও। আর ছেলেকে আমি পড়াচ্ছিলাম, তো চলো এবার আমি রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো ফ্রেন্ডস দেখো, আমি এখানে খুব সুন্দর কাঁকড়া নিয়ে চলে এসেছি। আজকে কাঁকড়ার রেসিপি দেখাবো। তো এই যে এখানে কাঁকড়াগুলোকে একটু জাস্ট তেলের উপরে লবণ হলুদ দিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর তারপর এখানে আমি মশলাও রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ আর এখানে আদা রসুন, পেঁয়াজ, জিরে সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি। এখানে তেলে একটা শুকনো ঝাল আর একটা তেজপাতা দিয়েছি।
ওখানে ঠাম্মা ডাকবে, দেখ আছে।
তার মধ্যে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে মশলাটা দিয়ে দিচ্ছি।
আমার।
তারপরে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। তো এখানে কষানো প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর এর মধ্যে আমি এবার কাঁকড়াগুলোকে দিয়ে দেব। তো চলো কাঁকড়াগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি অলরেডি। তো দেখো, আর এখানে গরম মশলা দিয়ে আমি জাস্ট নামিয়ে নিয়েছি। তো আমার কাঁকড়াটা আমি একটুখানি ঢেকে দিয়েছিলাম, তো এখন পুরো কমপ্লিটলি রেডি। তো চলো এবার সার্ভ করার টাইম, সবাইকে খেতে দিয়ে দিই। তো এই যে এখন গরম গরম ভাত আর কাঁকড়ার ঝোল। তো চলো, তো রেডি হয়ে গেছে কাঁকড়ার ঝাল এখানে। তো চলো দেখো আমি খাবার নিয়েও চলে এসেছি, এটা আমার খাবার। তো চলো খেয়ে নিই। আর আজকের মতন টাটা। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো।
তো দেখো আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, খাবার দাবার নিয়ে চলে এসেছি। তো চলো এখন খেয়ে দিয়ে নিই। আর আজকের মতন টাটা। তো দেখতে থাকো, সাথে থাকো, ফিরে আসবো নেক্সট আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো। তো চলো টাটা সবাইকে, গুড নাইট।